তো আজকের গ্রামারটা হলো English Grammar কাকে বলে, English Grammar কাকে বলে, কত প্রকার ও কি কি, English Grammar এর কাজ বা ব্যবহার এবং চেনার উপায়। তো English Grammar কি বা English Grammar কাকে বলে, English Grammar-এর সংজ্ঞা, English Grammar বলতে কি বোঝায়, তো বিভিন্ন প্রশ্নটা করবে। তো English Grammar-এর পরিচয়টা কি বা English Grammar বলতে কি বোঝো, বা বলতে পারে যে তোমাদের English Grammar এটা তোমরা এর মাধ্যমে কি বুঝো, English Grammar এটা কি, English Grammar কাকে বলা হয়, কত প্রকার ও কি কি, বা English Grammar এর কাজ বা এটা দিয়ে কি হয়। তো আমরা যেভাবে শিখছি ওইভাবে তোমাদেরকে দেখাই দেবো। তো মূল বিষয় হলো যে English Grammar কাকে বলে বা English Grammar কি, English Grammar-এর সংজ্ঞা বা English Grammar বলতে কি বোঝো। তো English Grammar উত্তরটা নিচে রয়েছে, তো আমরা যেভাবে শিখছি ওইভাবে তোমাদের শিখিয়ে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেল আইকন অন করবে, ভিডিও দেখতে লাইক করবে। আরও যদি তোমাদের কোনো গ্রামার লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো আজকে আমাদের প্রশ্ন নম্বর হচ্ছে 9 নম্বর গ্রামার, আমাদের গ্রামারের আজকে 9 নম্বর ক্লাস। তো এর আগে কিন্তু আমি তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো দিয়ে দিয়েছি, তো 1000-এর উপরে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দিয়ে দিয়েছি। তো আজকে গ্রামারের 9 নম্বর ক্লাস, যে English Grammar কাকে বলে, কত প্রকার ও কি কি, বা English Grammar কি, English Grammar-এর সংজ্ঞা বা English Grammar কত বলতে কি বুঝো। তো উত্তরগুলো কিন্তু নিচে রয়েছে। তোরা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেল আইকন অল অন করবে, ভিডিও দেখে লাইক করে নিবে। তো তোমাদের আরও কোনো গ্রামার লাগে তো দেখো, এই দিয়ে কিন্তু আমি আরও কয়েকটা গ্রামার আমি দিয়ে দিয়েছি, তো আজকে এটা বলে দিব। তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো উত্তরটা দেখার আগে তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা কিন্তু অবশ্যই বেশি বেশি সাপোর্ট করবে, এই চ্যানেলের পাশেই থাকবে, চ্যানেলটাকে সাপোর্ট করবে। তাহলে তোমাদের জন্য আরও নতুন নতুন গ্রামার তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তোমাদের যে গ্রামারটাই লাগবে ওটা কমেন্ট বক্সে বলে যাবে। কমেন্ট বক্সে যদি নাম বলো না বলো তাহলে আমি তো গ্রামার দিতে পারবো না যে তোমাদের আবার কোনটা দিব, আবার তোমাদের কোনটা লাগবে। যেগুলো কমেন্ট করতেছো ওইগুলাই তোমাদের জন্য দিয়ে দিচ্ছি। যেমন ন্যারেশন দিয়ে দিয়েছি, ন্যারেশন এটা ইউটিউবে ছিলই না, তার জন্য ন্যারেশন দিয়ে দিয়েছি। তো English Grammar কাকে বলে, English Grammar কি, English Grammar-এর সংজ্ঞা বা বলতে কি বলতো, তো উত্তরে দেখো, যে কাঠামোবদ্ধ নিয়মের সমষ্টি ভাষাকে শুদ্ধ লিখতে, পড়তে, বলতে সাহায্য করে তাকে English Grammar বলে। তো যে কাঠামোবদ্ধ নিয়মের সমষ্টি ভাষাকে শুদ্ধ লিখতে, পড়তে, বলতে সাহায্য করে তাকে এটা বলে। বা এটা আরেকভাবে লিখতে পারো, ওইটা সহজ হবে। যে পুস্তক, এইটুকু বাদে, যে পুস্তক পাঠ করিলে ভাষাকে শুদ্ধ লিখতে, বলতে, পড়তে, বলতে সাহায্য করে তাকে English Grammar বলে।
যে পুস্তক পাঠ করিলে ভাষাকে শুদ্ধভাবে লিখতে, পড়তে, বলতে পারা যায় তাকে English Grammar বলে। এভাবে দিয়ে দিতে পারো, বা এটা দিয়ে দিলেও কিন্তু এটা বেটার হবে। তো এটা আমরা শিখছিলাম, তো এটা কিন্তু একটু কঠিন আছে যে এইটুকু শুরুর দিকে একটু মনে থাকতে চায় না, তার জন্য আমরা আমাদের সঠিকভাবে লিখে দিই, সহজভাবে লিখে দিয়েছিল যে যে পুস্তক পাঠ করিলে ভাষাকে শুদ্ধ লিখতে, বলতে, ভুলতে পারা যায় তাকে English Grammar বলে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের কাছে আজকে এখানে বিদায় নিচ্ছি। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো খোদা হাফেজ, খোদা হাফেজ, খোদা হাফেজ।